আর্থিক প্রতারণার অভিযোগে সোনারপুর থেকে গ্রেফতার এক যুবক। ধৃতের নাম দীপক সাউ। একটি ট্রান্সপোর্ট কোম্পানিতে কাজ করত সে। বিভিন্ন গাড়ি থেকে কালেকশন তোলার দায়িত্ব ছিল তার উপর, কিন্তু সেই টাকা জমা না দিয়ে নিজের কাছে রেখে দেয় দীপক। দু হাজার তেইশ সাল থেকে এভাবেই প্রায় দশ লক্ষ টাকা আত্মসাৎ করে বলে অভিযোগ। কোম্পানির কর্ণধার দিবাকর সেন বারবার যোগাযোগ করলেও টাকা ফেরত দিতে অস্বীকার করে দীপক। চলতি মাসেই টাকা দেওয়ার নাম করে সোনারপুর বাজারের কাছে ডেকে নেয় দিবাকরকে। সেখানে আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে মারধর করে বলে অভিযোগ।
আমার কাছ থেকে কাজ করছে মিনিমাম দু হাজার তেইশ থেকে কাজ করছিল, তেইশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত কাজ করেছে। পঁচিশের মিডিল প্রথম মাস জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত করেছে। যখন আমি দেখছি টাকাগুলো, আমি মানে নানা রকম কথা শুনছি, কোম্পানির ড্রাইভাররা বলছে এই টাকা চোট, এই টাকা চোট। আমি তখন গিয়ে ভালো করে কোম্পানির সাথে বসে চেক করি, সব বিলগুলো যখন আপডেট করতে যাই করি, তখন দেখছি ও কোম্পানি থেকে কোনো জায়গায় চল্লিশ হাজার, কোনো জায়গায় পঞ্চাশ হাজার নিজে সাইন করে টাকাগুলো তুলে নিয়েছে।
অবশেষে সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দিবাকর সেন। তদন্তে নেমে পুলিশ গ্রেফতার করে অভিযুক্তকে। বারুইপুর আদালতে পেশ করা হলে পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করে আদালত। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ, পাশাপাশি আত্মসাৎ করা টাকা উদ্ধারের চেষ্টাও চলছে জোর কদমে।
তখন মালিক যখন নিজে সমস্ত হিসাব নিয়ে বসে, তখন দেখা যায় যে আট থেকে দশ লক্ষ টাকা মালিকের চিটিং করেছে এই অভিযোগকারী। তারপরে তারপরে সে যখন হিসাব করতে বসে, বলে তাকে, সে দীর্ঘদিন হিসাব করে না এবং তাকে বারবার ডাকা সত্ত্বেও সে আসে না। আলটিমেটলি সোনারপুর বাস স্ট্যান্ডের মোড়ে তা মালিককে বলে যে আপনি আসুন, আমি এখানে বসে হিসাব করবো। সেখানে দু তিনজন লোককে নিয়ে আসে। দু দু তিনজন লোককে নিয়ে আসার পর তারপরে তাকে হিসাব না করে উল্টে মারধর করে। তারপর সে গিয়ে সোনারপুর থানায় সমস্ত ঘটনা জানায়। সোনারপুর থানা সেই আসামিকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে আজকে কোর্টে প্রোডাকশান করেছিল। লালনেট এসিজিএম সাহেব চোদ্দ সাত দিনের পিসি চেয়েছিল পুলিশ। লালনেট এসিজিএম সাহেব সাত সাত দিনই অ্যালাউ করে।
Bureau report, Sonarpur update.